এই EMS foot মাসাজারটি যখন হাতে পাবেন, আপনার কাছে কিন্তু এরকম একটা কেবল, এই সিঙ্গেল এই ডিভাইসটা, এই প্যাকেটে এই প্যাডটা থাকবে। তো আমরা প্রথমে প্যাকেটটা আপনাদের সামনে খুলি। ফুট মাসাজারটি কিভাবে আপনি ফিটিং করবেন, এটা লাগানোর ক্ষেত্রে দেখেন এই সুইচগুলো নিচের দিকে থাকবে, আমাদের শার্টের বোতামের মতো থাকবে। জাস্ট এই যে এখানে আমরা এভাবে প্রেস করে দিলাম, এটা এখানে প্রেস করে দিলাম, এটা ফিটিং হয়ে গেল। আচ্ছা, এটাতেই আমাদের যে টাইপ বি কেবল সাথে দেওয়া আছে, এটা দিয়ে কিন্তু আপনি ব্যবহারের আগে অবশ্যই 10-15 মিনিট ভালো করে চার্জ নিয়ে নেবেন। তো এটা যদি আমরা এখন অন করতে যাই, অন করতে গেলে এখানে দেখা যাচ্ছে প্লাস বাটন, প্লাস বাটনটা প্রেস করলে কিন্তু এটা বিট মোডে অন হয়। প্লাস বাটনে প্রেস করে আমরা যদি এবার পাটা দেই, আমরা প্লাস বাটনটা এখন প্রেস করি, একটু আবার প্লাস দেই, মানে প্লাস বাটনে প্রেস করে যদি আমরা এভাবে ভলিউমটা বাড়াই, তাহলে এটার যে টেম্পারেচারটা শর্টটা একটু একটু করে বাড়বে। আচ্ছা, বন্ধ করার ক্ষেত্রে আমরা মাইনাস বাটনে প্রেস করে দেখেন, কয়েকবার প্রেস করলে মাইনাস বাটনে এটা লাইটটা অফ হয়ে গেছে, তার মানে বন্ধ হয়ে গেছে। ফুট মাসাজ এবং এই EMS foot massage সহ কাঠের মাসাজ সহ আমাদের ওয়েবসাইটে প্রায় 30-40টা আইটেম আমাদের ওয়েবসাইটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনারা যারা অর্ডার করতে চান আমাদের ওয়েবসাইট techtools.com.bd অথবা আমাদের ফেসবুক পেজেও মেসেজ করে অর্ডার করতে পারবেন।